বিপিএল ক্রিকেটের ষষ্ঠ মৌসুমে ৬ ম্যাচ পর 50 পেলেন সাব্বির রহমান। রংপুর রাইডার্সের বিপক্ষে ৫১ বলে ৮৫ রানের ইনিংস খেলেন সিলেট সিক্সার্সের সাব্বির। ১৬৬ স্ট্রাইক রেটে বেশ আক্রমণাত্মক ব্যাটিং করেন এই টপ অর্ডার ব্যাটসম্যান। সিলেটের জার্সিতে ৭ ম্যাচ খেলে সাব্বিরের রান ১৪১। সাব্বিরের ৮৫ রানের ইনিংসে ছিল ৬টি ছক্কার মার আর ৫টি বাউন্ডারি। অনেকদিন পর আত্মবিশ্বাস ফিরে পেলেন এই আলোচিত ব্যাটসম্যান। সম্ভাবনা থাকলেও তা মেলে ধরতে বারবার ব্যর্থ হয়েছেন সাব্বির রহমান রুমন। বাংলাদেশ জাতীয় দলের জার্সিতে ১১টি টেস্ট ম্যাচ খেলেছেন, সেঞ্চুরি না পেলেও 50 পেয়েছেন ৪টি। টেস্টে সাব্বিরের সর্বোচ্চ স্কোর ৬৬ আর ওয়ানডে ম্যাচ খেলেছেন ৫৪টি, যেখানে সেঞ্চুরি নেই এই ব্যাটসম্যানের। তবে ৫টি অর্ধশতকের ইনিংস খেলেছেন সাব্বির। ৫০ ওভারের ক্রিকেটে সাব্বিরের ব্যক্তিগত সর্বোচ্চ রান ৬৬। এদিকে লাল সবুজ জার্সিতে টি-20 ম্যাচ খেলেছেন ৪১টি। বাংলাদেশের জার্সিতে টি-20তে সাব্বিরের রয়েছে ৪টি অর্ধশতক আর সর্বোচ্চ রান করেছেন ৮০। এই মুহূর্তে জাতীয় দলের বাইরে থাকলেও বিপিএল ক্রিকেটে ধারাবাহিক পারফর্ম করে ফিরতে পারেন এই ক্রিকেটার।